বিয়েতে আসার জন্য এত তাড়াহুড়া করেছে যে তার প্যান্টের গেট লাগাতেই ভুলে গেছে। গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করতে নিয়ে এলাম বিয়ে বাড়িতে ঘটে যাওয়া লজ্জাজনক ও অস্থির সব বিয়ের কাণ্ড নিয়ে।
বুঝলাম না বুঝলাম না, এটা হইলো, এটা একটু বেশি হয়ে গেল।
তবে কথা দিলাম, অস্থির বিয়ের এই প্রথম পর্বে অনেক বেশি মজা পাবেন।
এই জামাই, কি করো এনে?
আর এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। ভিডিওর নাম অস্থির বিয়ে, আর ভিডিওটি শুরু করছি অস্থির এই ভিডিওটি দিয়ে।
ले भाई दीपक,
पता नहीं किस बहन चोद।
গাইস, মিষ্টি লাল ছিল, তাই মিষ্টিকে সাদা করে দিয়েছে। যখন বিয়ে ফুফাতো বোনের সাথে হয়।
এখন আয়নায় কি দেখা যায়?
ফুফাতো বউ দেখা যায়।
মেয়েরা এই ভিডিওটি দেখুন।
খালি বিয়েটা হয়ে গেছে, জীবনে আইতাম না এই বাড়ি। একবার খালি বিয়েটা হয়ে, আমার কোনো আত্মসম্মান নাই। বিয়েটার জন্য এত কিছু সহ্য করতেছি আমি। একবার খালি বিয়েটা হয়, সেনাবাহিনী পাঠায় কেউ আমার আনতে পারবো না।
বিয়ে না হওয়ার কারণে না জানি কত মেয়ে অবহেলায় রয়েছে।
समझ रहे हो?
গাইস, এই ভাইটি এরকম করতেছে কেন? জামাই যখন প্রথমবার বউকে প্রপোজ করতে যায়। গাইস, পরিস্থিতি যাই হোক, বিয়ে থামানো যাবে না। যাই হোক গাইস, এরকম বন্ধু থাকলে আর শত্রুর প্রয়োজন হবে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইজ, প্রতিবারের মতো আপনাদের একটি সহজ প্রশ্ন করছি, পারলে উত্তর দিয়ে যাবেন। যাই হোক গাইজ, যারা এখনো বেকার তারা এই ভিডিওটি দেখুন।
পাত্রী দেখতে গেছিল আমার জন্য। মেয়ের পরিবার জানে যে আমি বেকার, কোনো কাজ কাম করি না।
আচ্ছা।
সেখানে তারা না করে।
ঠিক আছে।
বিপরীতে আমার দাদা প্রস্তাব রাখেন যে আমার নাতি তো বেকার, তাহলে আমার তো অনেক জায়গা সম্পত্তি টাকা পয়সা আছে,
क्या बात है सर, क्या बात है।
মেয়েকে আমার সাথে বিয়ে পড়াই দেন। ওইখানে আমাকে বাদ দিয়ে আমার দাদার সাথে বিয়ে পড়াই দিছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
মেয়েদের বোঝা খুব কঠিন, এই ভিডিওটি না দেখলে বুঝবেন না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মেয়েরা যখন পছন্দের বর পেয়ে যায় তখন মেয়েদের অবস্থা দেখুন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মেকআপ তুমি ধন্য, কালো মেয়েকে সুন্দরী করার জন্য।
शाबाश बेटा।
গাইস, মনে হয় বিয়েতে কেউ রাজি ছিল না।
বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
বুঝলাম না গাইস, এইখানে ঘটকের দোষটা কোথায়? বিয়ের গেটে কনে পক্ষ যখন টাকা দাবি করে।
বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না।
लेकिन एक সেকেন্ড।
সুন্দর সুন্দর কিউট কিউট মেকআপ করা।
মেয়ে দেখতে এসে এ কি বলল?
যাই হোক দেখি।
तू समझा?
ওকে, তোমার যে কিছুই নেই, পোলা পানাইলে খাবে কি?
কি করে? কি করে?
গাইজ, জামাই মনে হয় রাগ করেছে। এবার বিয়ে বাড়িতে ঘটে যাওয়া একটি ইমোশনাল ভিডিও দেখিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। কিন্তু তার আগে যারা এখনও এই ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই দয়া করে এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন এবার ইমোশনাল ভিডিওটি দেখি।
वक्त हकीकी आए तो वो तुम्हें रुसवा करने में एक सेकंड तक भी ना लगाए।
और अभी तो रुको।